পুলিশের ওপর সশস্ত্র হামলার পরও আত্মরক্ষার্থে গুলি না করায় ক্ষোভ প্রকাশ করলেন Chattogram metropolitan police CMP commissioner Hasib Aziz. এর কারণ অনুসন্ধানের ঘোষণা দেন। সন্ত্রাসীদের এলোপাতাড়ি কোপে গুরুতর আহত এসআই রানা এখনও হাসপাতালে চিকিৎসাধীন। এ ঘটনায় এখন পর্যন্ত ১৮ জনকে আটক করেছে পুলিশ।
সোমবার রাত 11:30টায় Chattogram নগরীর সলগলা ক্রসিংয়ের ঈশান মিস্ত্রির হাট এলাকায় রামদা, ছুরি, চাপাতি হাতে এভাবেই মহড়া দেয় ১৫-২০ জন তরুণ। খবর পেয়ে ঘটনাস্থলে গেলে পুলিশের উপর হামলা চালায় তারা। দেশীয় অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপালে গুরুতর আহত হন বন্দর থানার এসআই আবু সাইদ রানা। পুলিশের দাবি, হামলাকারীরা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। নিজেদের অস্তিত্ব জানান দিতেই রাতে সংঘবদ্ধ হয়ে মিছিল করছিল তারা।
সংগঠিত হবার চেষ্টা করছিল, তারা তাদের অবস্থান জানান দেওয়ার চেষ্টা করছিল যে তারা এখনো অ্যাক্টিভ। তারা মূলত দেশীয় অস্ত্র যেগুলো চাপাতি, কিরিচ, তারপর বড় ছোরার, তারপর আপনার চাইনিজ কুড়াল, এগুলো নিয়ে মিছিলে ছিল তারা। এবং মিছিলের সময় যারা আমাদের কাছে নিউজ দিয়েছে, তারা মিছিলের সময় তারা এই অস্ত্রগুলো প্রদর্শন করেছে।
ঘটনার পর দেশি অস্ত্রসহ ১৮ জনকে আটক করেছে পুলিশ। তবে এসআই রানাকে কোপানোর নেতৃত্বদাতা এখনও ধরা পড়েনি। এ ঘটনায় দুটি পৃথক মামলা হয়েছে থানায়।
আমরা গতকালকে অভিযান পরিচালনা করে 18 জনকে গ্রেপ্তার করেছি এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করেছি। এই ঘটনার সহিত যারা জড়িত প্রকৃত রহস্য উদ্ঘাটন করে প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
আহত অবস্থায় চিকিৎসাধীন এসআই রানাকে দেখতে দুপুরে Chattogram মেডিকেল কলেজ হাসপাতালে যান সিএমপি কমিশনার। সন্ত্রাসী হামলার পরও আত্মরক্ষার্থে গুলি না করায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। কর্তব্যে গাফিলতির অভিযোগ অনুসন্ধানের কথাও জানান তিনি।
এখানে একটা ল্যাপস হয়ে গেছে। এখানে যদি তাদের একটা অ্যাগ্রেসিভ পশ্চারিং থাকতো এবং তারা যদি শটগান, রাবার পেলেট দিয়ে যদি ফায়ার ওপেন করতো, তাহলে এই ঘটনাটা ঘটতো না। তো এই ক্ষেত্রে কর্তব্যে গাফিলতির জন্য তার পার্টিতে যারা ছিল তাদের ব্যাপারে আমরা অনুসন্ধান করব।
Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.